হ্রস্বই দীর্ঘই বসে খায় কিরকই, ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। চড়ে বসে রাতে উঙ্গ তা চোখে তার লাগে ধোয়া।
নিশ্চয়ই এই ছড়াগুলো
চ ছ জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে।
নিশ্চয়ই এই ছড়াগুলো শুনলে আমাদের সেই ছোট্টবেলাকার কথাগুলো কে যেন স্মরণ করিয়ে দেয়। ছোট্ট রবির স্কুলে যেতে মোটেও ভালো লাগতো না। তার একটি কারণ হলো স্কুলের চার দেওয়ালের গণ্ডিতে পড়াশোনা, আর অপর কারণটি হলো নীরস স্কুল পাঠ্যসূচি। তাই রবীন্দ্রনাথের মনে একটা সহজ সরল সুন্দর পাঠ্যসূচির চিন্তা ভাবনা জাগ্রত হয়। তাই রবীন্দ্রনাথের মনে এই চিন্তার পরিণতি হলো প্রথম ও দ্বিতীয় ভাগ।
দুটি বই প্রকাশিত হয় শান্তিনিকেতনে 1337 বঙ্গাব্দের বৈশাখ মাসে। এত বছর অতিক্রান্ত হওয়ার পরেও বাঙালির মাতৃভাষায় শিশুপাঠ হিসেবে বই দুটির কদরে বিন্দুমাত্র ভাটা পড়েনি। সহজ পাঠ আজও অপ্রতিদ্বন্দ্বী। বর্ণ পরিচয়, শব্দ গঠন, ভাব প্রকাশ সবই আছে সহজ পাঠে। সহজ পাঠের মধ্যে ছোট ছোট ঘটনার বিষয়ভিত্তিক ছবিগুলো এঁকেছেন নন্দলাল বসু। বইয়ের ছবিগুলির বিশেষত্বই হলো সবই সাদা কালো। এক একটি ছবি এক একটি দিকের বিশেষ বার্তা যেমন বহন করেছে, ঠিক তেমনই বর্ণের পরিচায়কও বটে। শিশু মনের কল্পনা শক্তির বিকাশের লক্ষ্যেই ছবিগুলির রং সাদা কালো রাখার পক্ষপাতী ছিলেন রবীন্দ্রনাথ। এই ছবির দ্বারা শিশু মন সহজেই নিবেদিত হয় পাঠে।
এখানে রবীন্দ্রনাথের সহজ পাঠের মহত্ব ও অভিনবত্ব হল ভাষা থেকে ভাষা শিল্পের, অর্থাৎ শিশু মনে সাহিত্যবোধের জন্ম দেওয়া। কবি এই বই দুটির মধ্য দিয়ে বাংলার ভাষা ও সাহিত্যের মৌলিক বিষয়গুলো বর্ণনা করেছেন। প্রথম ভাগের মধ্য দিয়ে তিনি শিশুদের বাংলা বর্ণমালার ধারণা, তাদের কাঠামো, উচ্চারণ শেখার ব্যবস্থা করেছেন। আর দ্বিতীয় ভাগের মধ্য দিয়ে একটি বাক্য, অনুচ্ছেদের মধ্যে শব্দ ব্যবহার, ছড়ার গঠন শিখিয়েছেন এবং যুক্তবর্ণের প্রয়োগ শিখিয়েছেন। সহজ পাঠের প্রথম ভাগে ছোট ছোট শব্দ চয়নের মধ্য দিয়ে শিশুর সঙ্গে প্রকৃতি ও পরিবেশের প্রথম পরিচয় ঘটানোর চেষ্টা করেছেন। তাই কবি লিখেছেন,
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ।
নামটার মতিবিল বহু দূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। নদীমাতৃক বাংলাদেশের ছবি সহজ পাঠে ছন্দে ছন্দে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে শ্বেতা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের ডাক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কবু না হলে পরে, আঁচলে ছাপিয়া তারা ছোট মাছ ধরে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
রবীন্দ্রনাথ তিনি শিশুর কল্পনা শক্তিকে পাথেয় করে স্বপ্নের রাজ্যে নিমজ্জিত করেছেন নিজেকে। তাই তিনি স্বপ্নে ভাবছেন,
আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে, এই বেলা নামো। আমি বলি, কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি।
রবীন্দ্রনাথ ঠাকুর তার দ্বিতীয় ভাগে শিশুর শারীরিক, মানসিক, বৌদ্ধিক বিকাশের স্তরগুলি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। যেমন শিশু জীবনবোধের নান্দনিকতাকে প্রাধান্য দিয়ে কবি একদিকে যেমন কংসবধের পালাকে উপস্থাপন করেছেন, অন্যদিকে বাঙালি জীবনের খাদ্যাভ্যাসকে সংসারবাবুর সংসারের খাদ্যাভ্যাস দিয়ে সচেতনতার বার্তা দিয়েছেন। বাঙালি জীবনে বিবাহ, অন্নপ্রাশন ও অন্যান্য ঘরোয়া উৎসবের ধ্যান ধারণার প্রকাশও বিকাশ যাতে শিশু মনে রেখাপাত করে তা আদ্যনাথবাবুর কন্যার বৈবাহিক অনুষ্ঠানের ঘটনার মধ্য দিয়ে একেবারে তুলে ধরেছেন।
সংসার বাবুর বাসায়, সেখানে চলেছে কংসবধের অভিনয় হবে। কাংলা, তুই বুঝি সংসার বাবুর বাসায় চলেছিস? কাংলার ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসার বাবুর মা চেয়েছেন আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে, তারই শল্যপুরের বাড়িতে।
এবার মানুষের দৈনন্দিন চাহিদা মেটানোর জায়গায় এসেছেন হাটে। হাট একটা বাংলা শব্দ, হট্ট থেকে এসেছে হাট, অর্থাৎ ক্রয় বিক্রয়ের একটা জায়গা। সপ্তাহের কোনো নির্দিষ্ট বারে নিত্য ব্যবহার্য ও অত্যাবশ্যকীয় পণ্যাদির কেনাবেচা হয়, তাকেই চলতি কথায় হাট বলে।
পণ্য ক্রয় বিক্রয়ের নিরিখে হাটের প্রাচীন ইতিহাস খুঁজতে গেলে উঠে আসে তৎকালীন গ্রাম্য সমাজের এক বাস্তব রূপ। কবির হাট সম্বন্ধে বর্ণিত ছড়ায় গ্রামীণ সমাজের একটি পরিপূর্ণ চিত্র উঠে এসেছে।
কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝা ভরা কলসি হাঁড়ি,
গাড়ি চালায় বংশী বাদন, সঙ্গে দেবে ভাগ্নে মদন।
হাট বসেছে শুক্রবারে,
বক্সি আনন্দে পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে গ্রামের মানুষ গেছে কেনে।
জিনিসপত্র জুটিয়ে গেছে কেনে।
কুমোর
পাড়ার গরুর গাড়ি,
গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি
গাড়ি চালায় বংশী বাদন, সঙ্গে দেবে ভাগ্নে মদন।
বর্ষার আগে আমাদের বাড়ির চারপাশের বন জঙ্গল কেটে পরিষ্কার ও পরিচ্ছন্ন করা দরকার, যেটা বর্তমান সরকার সচেতন করার জন্য মিশন নির্মল বাংলা ও পরিবেশ পরিচ্ছন্নতা ডাক দিয়েছেন। কবিতা ভেবে ফেলেছেন কয়েক দশক আগে। তিনি পাড়ার ছেলেদের দলবদ্ধভাবে জঙ্গল পরিষ্কারের বার্তা দিয়েছেন। তাই তিনি লিখেছেন,
আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। সব ছেলেরা জঙ্গল পেতে যাবে। রঙ্গলা বাবু এক্ষুনি আসবেন।
এখানে তিনি আরেকটি বিষয়ের উপরে গুরুত্ব দিয়েছেন, সেটি হলো বাইরে থেকে গ্রামে কোনো অভ্যাগত এলে তাকে কিভাবে অভ্যর্থনা দিয়ে, আতিথেয়তা দিয়ে সম্মান জানাতে হয়।
এবং অতিথির থাকার ঘরের যেখানে বন্দোবস্ত হয় সেখানে ব্যবস্থাপনা কেমন সুন্দরভাবে করা উচিত তার সুন্দর বর্ণনা তিনি দিয়ে রেখেছেন। তিনি বলেছেন,
চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমার পাড়ার কাজ দেখতে চান, দেখো যেন নিন্দা না হয়। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে।
এখানে কবি আবার রূপকথার গল্প শুনিয়েছেন। গল্পটি ছড়ার আকারে পাঠ্যে উপস্থাপিত হয়েছে।
ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছের বেড়ার ধারে, হেতায় হব বনবাসী, কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে।
এই ছড়ার মধ্যে দিয়ে শিশু মনের মাঝে রামায়ণ ও রামচরিত্রের মহত্বকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। ছড়াটির উপস্থাপনের মধ্য দিয়ে বিস্তার লাভ করেছে এই সমস্ত বর্ণনা। তপোবনের পশু পাখি প্রেমী পরিবেশের ঘরানা কবি পরিবেশন করেছেন, তাই তিনি বন্য প্রাণী ও পশু পাখিদের সঙ্গে এই সমন্বয়ের কথা বলেছেন।
ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে শারীরিক অসুস্থতা থেকে রেহাই পাবার জন্য সাবধানতার বার্তাও তিনি দিয়ে রেখেছেন।
বৃষ্টি নামলো দেখছি, সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আয়, না পেলে ভারী কষ্ট হবে।
বর্ষা বিদায়ে শরতের আগমন ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পুজোর মনোরম দিনগুলোর অনুভূতিকে কবি ছড়ার মাধ্যমে উপস্থাপন করেছেন।
সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে।
শরতের পরে শীতকালের প্রারম্ভিক দৃশ্য ফুটে ওঠে তার ছড়ার মধ্য দিয়ে। এখানে পরিষ্কার বোঝা যায় কবির ঋতুভিত্তিক পর্যায়ক্রমিক উপস্থাপনা বড়ই সাবলীল। তিনি লিখেছেন,
শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ দূরে দেয় বেগনি রঙের শাড়ি।
কবি তার সহজ পাঠের দ্বিতীয় ভাগে ঋতু পর্যালোচনার পাশে পাশে কাল কল্পনার সুদূর প্রসারী রূপকথার দেশে পাড়ি দিয়েছেন, যাতে শিশুর কল্পনাপ্রবণ মন জ্ঞান ভিত্তিক পরিসীমার সীমাবদ্ধতাকে সরিয়ে কল্পনাপ্রবণ রূপকথার রাজ্যে স্মৃতি মন্থন করিয়ে দেয়, শিশু মনের বিকাশ সাধনে সচেষ্ট হয়। তাই কবি বলে।